হ্যালো ফ্রেন্ডস, কেমন তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, আমি ভয়েসটা ছিলাম, বাট এটা ভালো উঠেছিল না, কারণ পাশ থেকে আওয়াজ আসছিল খুব, তো সেই জন্য আমি তো পরে অ্যাড করেছি। তো আমার মেয়েকে আমি নিয়েছি, কারণ আজকে কেটে দেওয়া হবে, তো সেই জন্য ওকে ঘুমিয়ে দিয়েছিলাম। এই কিছুক্ষণ আগে 10 মিনিট হবে। দেখো উঠে গেছে। আর লোকটা বলছিল কি ঘুমাই দিলে কল করতে, সেই জন্য আমি ঘুমাই দিয়ে ওকে লোকটাকে কল করছি, সরি কল করছিলাম। তো 10 মিনিটের মধ্যে উঠে গেল। তো দেখো কেমন করে ওই মশারিটার সব কীরকমভাবে খেলা করছে। দেখো মশারিটা টানে হিচড়ে একদম মানে চেখা লাগিয়ে দিছে। তো দেখো তোমরা দেখতেই পাবে। আর ওকে একটু ঢাক দিলাম, ওদিকে একটু তাকানোর পরে আবার হয়ে গেল ওর খেলা। দেখো এক হাত দিয়ে ধরতে চাচ্ছে, কিন্তু পাতে ধরছে না, কারণ ওর পায়ের মধ্যে চাদর দেওয়া আছে, তো সেই জন্য ধরতে পারছে না। তো দেখো কেমন মজা করছে। তো দাদাটা কল করলো, বাইরে চলে এসেছে। তো এখন যাচ্ছি মেয়ে বাইরে। ওই যে দেখো তোমাদেরকে একবার দেখে নিই। তো এই চুলগুলো না খুব বড় বড় হয়ে গিয়েছিল, তো সেই জন্য ভাবলাম কেটে দেবো সামনে। তো দেখো দাদাটা এসেছে। তো এই দাদাটাই মেয়েকে পুরো টাকলু বানাই দিবে, পুরো চুল কেটে দিবে। আমি এখন কেটে দিতে চাই না, কত সুন্দর একটু ঝুঁটি ঝুঁটি বাঁধে দিচ্ছিলাম, চুল বেঁধে দিচ্ছিলাম মেয়েকে। কি করবো বলো, মেয়ের দিকে তাকায় তো মেয়ের শরীরের দিকে তাকায় থাকে, সেই জন্য চুলটা কেটে দিতে হলো। তো আমাকে খুব খারাপ লাগছিল, তো কিন্তু কী করবো বলো, মেয়ের জন্য তো করতেই হবে তো না। তো দেখো আমার তো খুব ভয় লাগছিল, কিছু লাগে টাগে নাকি, মাথা কেটে যাবে নাকি, যে আমার মেয়ে নড়ছিল খুব, আমার তো মানে খুব ভয় লাগছিল। তারপরেও মনে মনে ভাবলাম থাক কিছু হবে না, ঠিকঠাকভাবে সব চুল টুল কেটে। তো দেখো এখন নিয়ে আছি কোলে। তো আমার মেয়ে দেখে আসে লোকটার দিকে, আর ওটা মানে কেলাচ্ছে যে কি করবে না করবে, ব্লেডটার দিকে না তাকাইছিল। এখন ওই হয়তো মনে মনে যে এইবার আমার চুল হয়তো কেটে দেবে। তো কিছুতেই কাটতে পারছি না, নড়ছিল খুব। তো দেখো এই যে, আর আমি তো পুরো হাসি পাচ্ছিল, কারণ আমার মেয়ে না ওই লোক দাদাটার দিকে দেখে হাসছিল, তো সেই জন্য আমারও পুরো হাসি পেয়ে গিয়েছে। তো দেখো কিছুতেই কাটতে পারবে না। তো বলি পরে আমার দাদাটা বললো কি যে তুমি না বাচ্চাটাকে ঘাড়ে ফেলে নাও, তাহলে ওই চুলটা কাটতে দিবে ঠিক করে, না ছাড়া চুলটা কাটতে দিবে না। তো সেই জন্য আমি আবার ঘাড়ে ফেলে নিলাম ওকে। তো দেখো এই যে এখন এই যে বলছে যে তুমি এখন ওকে ঘাড়ে নিয়ে নাও, তাহলে ওই চুলটা ভালো কাটতে দিবে, মাথাটা নড়াতে পারবে না ঠিক মতো। তো সেই জন্য আমি মেয়েকে ঘাড়ে নিয়ে নিলাম। তো দেখো আমার মেয়ে টুকটুক করে দেখছে।
আর দেখো এখন বাড়াবে ওর দুই বডিগার্ড, মানে ওর দুই ভাই। তো ওরা তো আর পাশে পাশেই থাকে, কারণ বডিগার্ড তো বোনের তো পাহারা দিতেই হবে, তাই না? তো এই যে দেখো একজন দরজার সঙ্গে খেলা করছে, আর একজন হলো নিচে শুয়েছিল, মানে এমনি দেখছিল, শুয়ে থাকে বোনের চুল কাটা। তো এই যে দেখো একটা দাদা, আর একটা দাদা আছে ওই যে দেখো নিচে শুয়ে। তো এই দেখো পেছনে চলে আসলো। হয়ে ওকে স্নান করে দিলাম, আমিও স্নান করে দিলাম। আর টাকলু করে দেওয়ার একটাই কারণ, মাথার মধ্যে ঘা হয়ে যাচ্ছিল আর ঘামাচির মতো কি যে এখন বলে ওগুলো ছোট ছোট করে ছোট দানা দানা হয়েছিল, তো সেজন্য চুলটা কেটে দেওয়া হয়েছে। আর চুলটা কেটে দেওয়ার পর আমি তো ওকে চিনতে পারছি না। তো কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো টাটা, বাই।